অন্য সব ঋতুর থেকে শীতের সকালটা কিন্তু একটু বেশি মিষ্টি হয়, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতের একটি মিষ্টি সকালের কিছু স্মৃতি। আমাদের নওগাঁতে তো আরো বেশ কয়েকদিন আগে থেকেই শীত পড়ে গেছে। যেহেতু উত্তরাঞ্চলে একটু বেশি শীত পড়ে, তাই নওগাঁতে কিন্তু তাড়াতাড়ি শীত পড়া শুরু হয়ে যায়। আর এই শীতের সকাল উপভোগ করার জন্য বেশ কিছুদিন ধরে ভাবতেছি, বাট সকালে ঘুমই ভাঙে না। আজকে অনেক কষ্টে ঘুম ভেঙেছে সকাল সকাল, আর আমরা বের হয়ে পড়েছি সকালের এই সুন্দর মিষ্টি ওয়েদারটা উপভোগ করার জন্য। জাস্ট দেখেন কি পরিমাণ কুয়াশা, আমরা মনে হয় 5টার সময় বের হয়েছিলাম। আর এই যে সকালে আমরা ভাবতেছি যে এত সকালে উঠতে পারবো কিনা, আর দেখেন মানুষজন ঘুম থেকে উঠে নাস্তা পানি করে কাজের উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছে। আসলে আমরা বাহিরে না বের হলে অনেক সময় অনেক কিছু মুহূর্ত মিস করে যাই। মেইনলি শীতের সকালের যে প্রধান আকর্ষণ তা কিন্তু এই খেজুরের রস বা মিষ্টি পিঠা। পিঠার আয়োজন তো এখনো ঘরে ঘরে মনে হয় না শুরু হয়েছে, তবে এই খেজুরের রস খাওয়ার শুরু কিন্তু হয়ে গেছে। তো সকালবেলায় মিষ্টি রস দিয়ে শুরু করি সকালটা। তারপরে এখানে গুড় জাল দেওয়া দেখতেছিলাম। আসলে এই খেজুরের রসগুলাকে জাল দিয়ে দিয়েই কিন্তু মিষ্টি গুড় তৈরি করা হয়। আর এখানে আমার একটু বেশি ঠান্ডা লেগে গেছিল বাইকে আসার কারণে, তাই একটু আঁচ নিচ্ছিলাম। আর এইখানে যিনি গুড় তৈরি করছিল ওনার থেকে আমি অনেক কিছু ইনফরমেশন নিচ্ছিলাম, আসলে আপনারা কিভাবে কিভাবে গুড় তৈরি করেন। বেশ খানিকক্ষণ এখানে আঙ্কেলের সাথে গল্প করে আমরা চলে যাই আমাদের নওগাঁ জেলা পরিষদ পার্কে কিছুক্ষণ সেখানে হাঁটাহাঁটি করার জন্য। যেহেতু ঘুম থেকে ওঠা আমাদের ক্ষেত্রে খুবই বিরল, তো ভাবলাম যে উঠেছি যখন একটু হাঁটাহাঁটি করি। তো এইখানে দেখেন অনেক লোক কিন্তু হাঁটতে আসে সকালে এবং ব্যায়াম করে সবাই। বেশিরভাগ একটু বয়স্ক, যাদের হয়তো বা শারীরিক কোনো সমস্যা, তারা একটু বেশি ট্রাই করে সকালবেলা উঠে ব্যায়াম করার। আর এখানে সকালের সূর্যটা মাত্র উঠেছে আর আমি এই মিষ্টি মিষ্টি রোদ উপভোগ করছিলাম দাঁড়িয়ে। তবে মজার বিষয় কি জানেন, পুরা ভিডিওতে আমি কিন্তু হেলমেট খুলি নাই। আসলে আমি পুরা সকালটাতে হেলমেট খুলি নাই, জাস্ট যখন খাবার জন্য বাইরে গেছিলাম তখন বাধ্য হয়ে হেলমেটটা খুলছি। এতটা ঠান্ডা লাগতেছিল আমার। আমি জানি না আমার মতো এরকম ঠান্ডায় কাতর মানুষজন কে কে আছে, কমেন্ট করে সাড়া দিয়েন। তবে সকালে কিন্তু ওঠার অনেক বেনিফিট আছে, শরীর ভালো থাকে, মন ভালো থাকে, আর সকালের কাজগুলোও কিন্তু অনেক সুন্দর ফ্রেশ মাইন্ডে করা যায়। এইখানে কিন্তু আন্টি গ্রামের সুন্দর সুন্দর টাটকা সবজি নিয়ে আসছে। আপনারা যারা হাঁটতে যান জেলা পরিষদ পার্কে, তারা কিন্তু এইখান থেকে টাটকা টাটকা সবজি যেগুলো গ্রামে পাওয়া যায়, শহরে সচরাচর পাওয়া যায় না, সবকিছু এখানে পেয়ে যাবেন। আর হাঁটাহাঁটি শেষে একটু ক্ষুধা লেগে গেছিল, যার কারণে চলে গেছিলাম আমাদের নওগাঁ বাইপাসের নতুন একটি রেস্টুরেন্ট হয়েছে সেখানে। রেস্টুরেন্ট বা খাবার হোটেল যেটাই বলেন আপনারা। তবে এইখানে কিন্তু খাবার কোয়ালিটি আহামরি ভালো না। তো আমি খাবার খেয়ে ট্রাই করে আঙ্কেলকে বলছিলাম যে আপনাদের খাবার আর একটু ইমপ্রুভমেন্ট দরকার। তো উনি বলতেছিল যে নতুন যেহেতু, ইনশাল্লাহ এরপর যখন আসবেন খাবারের মান আরো ভালো হবে।
তবে আপনারাও চাইলে কিন্তু এখানকার খাবার ট্রাই করতে পারেন। সব মিলিয়ে অনেক সুন্দর একটি সকাল উপভোগ করলাম। এমন মিষ্টি সকাল উপভোগ করতে চাইলে আপনাদেরকেও ঘুম থেকে তাড়াতাড়ি উঠে চলে যাইতে হবে হালকা একটু গ্রামের উদ্দেশ্যে, কারণ গ্রাম ছাড়া কিন্তু শীতের এই মিষ্টি সকালের সম্পূর্ণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।